আমি মিষ্টি কুমড়া আগে হইল মিষ্টি কুমড়ার মধ্যে আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, তারপরে হইল রসুন বাটা, পরে হলুদ, একটু মরিচ দিছি, তারপরে একটু চিনি দিছি, দিয়ে মাখাইয়া অনেকক্ষণ ম্যারিনেট করে রাখছি। রাখার পরে আমি এই যে এখন গরম গরম ভেজে ভাত দিয়ে পরিবেশন করব। এই যে আমার ভাজাটা হয়ে গেছে, দেখেন। মিষ্টি কুমড়া ভাজি সাধারণত গরম গরম খেলেই ভালো লাগে।